জ্লাতান ইব্রাহিমোভিচ যখন ইন্টার মিলানে ছিলেন তখন মারিও বালোতেল্লি একটি রুল ব্রেক করার কারণে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছিল। চলুন শুনে নিই সেই মজার গল্প। জ্লাতান বলেছেন, ইন্টার মিলানে আমাদের একটি নিয়ম ছিল, যদি দুইটি খেলা পরপর হারি তাহলে বেতন দেরি হতো। কিন্তু বালোতেল্লি সেই নিয়ম ভেঙে দিল। আমরা একটি কাপ ফাইনাল এবং একটি লিগ ম্যাচ হারলাম 3 দিনের মধ্যে। মারিও ট্রেনিংয়ে আসেনি এবং মরিনহো তাকে খুঁজে পায়নি। 30 মিনিট পরে প্রেসিডেন্ট রাগান্বিত হয়ে বালোতেল্লির পাশে এসে দাঁড়ালো। প্রেসিডেন্ট আমাদের জিজ্ঞেস করলো, মারিও কি ইতালিয়ান পড়তে জানে? আমরা উত্তর দিলাম হ্যাঁ, এবং তিনি বললেন সে আমার অফিসে তার বেতন চাইতে এসেছিল। আমরা নিয়মটি বুঝিয়ে দিলাম, কিন্তু মারিও উত্তর দিল, যদি 100 বারও হারি আমি এখনই আমার টাকা চাই। তারপর প্রেসিডেন্ট বললেন, আজ থেকে তুমি সময় মতো বেতন পাবে, কিন্তু আমি চাই না কেউ মারিওর মতন আচরণ করুক। এটাই ছিল প্রথমবার আমরা দুটি পরাজয়ের পর বেতন পেয়েছিলাম এবং আমরা তাকে বল পাস করতে শুরু করলাম বেশি বেশি, যাতে সে গোল করতে পারে, কারণ সে স্বয়ং প্রেসিডেন্টের থেকেও ভালো ছিল।